একটি শান্ত গ্রাম, নদীর পাশে। হঠাৎ নদীর নিচ থেকে উঠল এক রহস্যময় আলো। একটি ছোট্ট ছেলে নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছে, আলোটা যেন তাকে ডাকছে। পানির নিচ থেকে ভেসে উঠল এক অপূর্ব জলপরী। তার ডানায় ঝলমলে নীল আলো। পরী দুঃখের সাথে বলল, আমার জাদুর রত্নটা হারিয়ে গেছে, আমি বাড়ি ফিরতে পারছি না। ছেলেটি বলল, চলো, আমি তোমাকে খুঁজে দিতে সাহায্য করব। দুজন শুরু করল এক জাদুকরী অভিযান। তারা চলল জঙ্গলের ভিতর দিয়ে, পার হল ঝর্ণা, আর সামনে দেখা গেল এক জলজলে গুহা। পরী রত্নটা হাতে নিয়ে হাসল, চারপাশে ছড়িয়ে পড়ল আলো, তার জাদু ফিরে এলো। তুমি প্রকৃতির এক সত্যিকারের বন্ধু, বলল পরী। সে আলোর মাঝে মিলিয়ে গেল। ছেলেটি শুধু মুচকি হাসল।